একটি অনুভবের শিক্ষা, যে যার মতো, সবাই সবার মতো, তুমিও তোমার মতো, আমিও আমার মতো। ঈশ্বর যাকে যেভাবে সৃষ্টি করেছেন সে তার মতো। আপনজন সেও তাদের মতো, বন্ধুবান্ধব সেও তাদের মতো। কিছুক্ষণের জন্য আসবে, তোমাকে মনের ভিতরে জায়গা করে নেবে। এক সময় সেই মনটাকে এইভাবে ফাটল দিয়ে সে বেরিয়ে যাবে, কারণ তুমি তার মনের মতো নও। কারো কাছে তুমি সত্তর বছরের বুড়ি, কারোর কাছে তুমি একজন মা, কারোর কাছে তুমি বোন, কারোর কাছে তুমি জেঠিমা, কারোর কাছে কাকিমা, কারোর কাছে মাসিমা। কারোর মা কিছু না কিছু পরিচয় নিয়ে তবে তুমি বেঁচে আছো। এইভাবে সবাই একটা সম্পর্ক তৈরি করে। মানবিকতা কিছু তো একটা বলে ডাকতে হবে, তাই ডেকে ফেলে। কোনো এক সময় সেটাকে ছিন্ন করে দেয়, দেখেও না দেখার ড্রামা করে। সে ভাবে যে হয়তো দেখিনি তাই সরে গেছে, কারণ তার মনটা যে সেই ধরনের তৈরি, তার মন সেই ধরনের তৈরি, তাই সে ভেবেছে তাকে দেখেনি তাই চলে গেছে। কিন্তু সে ভাবছে ও তো গরিব, ও তো বুড়ি, ও তো দেখতে সুন্দর নয়, ওর সোসাইটির সঙ্গে আমার সোসাইটি তো মিলবে না, ওর যে পরিবেশের আমার পরিবেশের সঙ্গে একদম খাপ খাবে না, তার থেকে সরে যাওয়া ভালো। তাই সে আস্তে করে সরে যায়, কোনো রকম কোনো কথা না বলে আস্তে করে সরে যায়। এই সমস্ত মানুষের থেকে প্রত্যেককে বলছি সবাই দূরে থেকো, প্রত্যেককে বলছি এই সব মানুষের থেকে দূরে থেকো, না হলে জীবনে বড় আঘাত খাবে, বড় আঘাত। কেউ সহ্য করতে পারে, যার ছোট থেকে আঘাত খাওয়া অভ্যাস সে মেনে নেয়, সহ্য করে নেয়, কিন্তু যার অভ্যাস নেই সে তো সহ্য করতে পারবে না। তাই সবাই দূরে থেকো।
এই সত্তর বছরের বুড়িটার কথা সবাই একটু মনোযোগ দিয়ে শোনো এবং সবাই দূরে থেকো এর থেকে, কেননা দিনের শেষে এক সময় দেখবে যখন তুমি শুতে যাবে তখন জেনে নেবে তুমি শুধু তোমারই, আর কেউ নয়। তুমি শুধু তোমারই। তোমার হাসি কান্না, তোমার যত ব্যথা বেদনা সব কিছু তোমার, আদার্স কেউ নয়। Bye bye.